প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও। এ কোন গগনে তরঙ্গ দুলিল, হৃদয় দুলিল দুলিল দুলিল, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাগল হে নাবিক ভুলাও দিক বিদিক, পাল তুলে দাও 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 দাও। গানটা যদিও আমি ভালো গাইনি, অনেকেই আমাকে বলবে যে গানের সুর তাল ছন্দ নেই, হ্যাঁ এটা হতে পারে, কিন্তু মনের আনন্দে কিন্তু একটা গান গাওয়া যায়, তাই না? আমাদের জীবন যেমন ভালো মন্দ সব কিছু মিশিয়ে হয়, গানটাও সেরকম মন থেকে এসেছিলো তাই গেয়েছিলাম। এইদিকে দেখো বাবি আমার সাথে রান্না করবে, আমি কি রান্না করছি সেটাও নিচ থেকে দাঁড়িয়ে দেখতে পারে না বলে এরকম স্ল্যাবের ওপরে উঠে দেখছিল আর আমাকে মানে বিভিন্ন রকম করে দেখাচ্ছিলো যে মাম্মাম তুমি ক্যামেরা করো। আমি বলছি ভাবি তাকা একটু ক্যামেরা করছি, তো আমাদিকে তাকিয়ে ওরকম করছিল। আর সাথে দেখো এই ঠান্ডা ঠান্ডা মরশুমে বেগুন পোড়া, সাথে টমেটো পোড়া, উফ দেখেই জিভে জল চলে আসছিল। অনেক দিন তো হয়ে গেছে ঠান্ডাটা পড়েছে, কিন্তু বেগুন পোড়া খাওয়া হয়নি। শীতে এই প্রথম বেগুন পোড়া খেলাম, তাই তোমাদের সাথে এই বেগুন পোড়াটা শেয়ার করে দিলাম। কারা কারা বেগুন পোড়া খেতে পছন্দ করো তারা তারা অবশ্যই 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 কমেন্ট করে জানাবে। আমার বেগুন পোড়া খেতে তো দারুণ লাগে, সাথে যদি এরকম ধনে পাতা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে, ঝাঁঝালো সর্ষের তেল দিয়ে যদি মাখা হয়, তো সেই বেগুন পোড়ার একটা আলাদাই মজা। অনেকে বেগুন পোড়াটাকে জানো তো আবার কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া করে, কিন্তু আমি সেটা করি না, কারণ বেগুন পোড়া মানে পোড়া জিনিসেই সেই পোড়া গন্ধটাই ফ্লেভারটাই থাকবে, তো আমি সেটাই রাখার চেষ্টা করি। আমার বেগুন মানে এরকম বেগুন পোড়াটা খেতে খুবই পছন্দ, খুবই ভালো লাগে। সাথে টমেটোটা দিয়েছিলাম, সেটা তো তোমাদের আগেই বললাম। তারপর বেগুনটার আস্তে আস্তে ছাল ছাড়িয়ে নিয়ে এলাম, টমেটোরও ছাল ছাড়িয়ে নিলাম, তারপর সব দিয়ে মাখলাম। উফ ওয়াও, দারুণ হয়েছিল খেতে। কিন্তু দুটো ঝাল মানে লঙ্কা দিয়েছিলাম তো ঝালটা প্রচণ্ড হয়েছিল, বুঝতে পারিনি আসলে লঙ্কাগুলো এতটা ঝাল। এই দেখো এরকমভাবে বেগুনের চামড়াগুলো উঠে আসছিল। আমার বেগুন পোড়াটা দেখেই না এত মনে হচ্ছিলো যে কখন রুটিটা খাবো। আর রুটি দিয়ে বেগুন পোড়া খেতে জাস্ট অসাধারণ লাগে, এত ভালো লাগে সে আর কি বলবো। আজকের ভিডিওটা না তোমাদের সাথে বিভিন্ন রকম মানে মিক্সড ভিডিও হয়েছে, কারণ 2-3 দিনের ভিডিও আমি একসাথেই অ্যাড করে দিয়েছি, তাই তোমাদের একটু মানে অন্যরকম অন্যরকম লাগবে। মানে দুদিনে আমি যেটা যেটা করেছি সেটাই মানে কিছুটা করে শেয়ার করে দিয়েছি। দেখো নুন দিয়েছিলাম, নুনটা মনে হচ্ছিলো একটু বেশি বেশি হবে, বাট হয়নি, যেহেতু টমেটোটা দিয়েছি না, নুনটা টেনে নিয়েছে। তো মানে ভালো মন্দ নিয়ে মিশিয়েই তো আমাদের জীবন। দেখো আমাকে না ডাক্তার পিছনই ছাড়ছে না, মানে আজ এই ডাক্তারের কাছে তো কাল ওই ডাক্তারের কাছে। দেখো আবার চলে গেছি আমি ডেন্টিস্টের কাছে, একটু দাঁতের প্রবলেম হচ্ছিল, তো প্রবলেম হচ্ছিল বলেই ডেন্টিস্টের কাছে গেছিলাম। সেটা বাবিকে নিয়েই গেছিলাম। ওর একটুখানি দাঁতে অসুবিধা হচ্ছিল, যেহেতু দুধের দাঁত তো বারবার পোকা লাগছে, আর সেটা অনেকটা গর্ত হয়ে যাচ্ছে, যার জন্য খেতে পাচ্ছিল না। আর এখানে দেখো একটা মশার ধূপ ধরানো রয়েছে, যার বিদঘুটে গন্ধ, এই গন্ধটা শুকে না আমার কাশি চলে আসছিল। কিন্তু আবার বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারছিলাম না, যেহেতু জায়গাটা কম, সবাই বসে পড়ছিল, তো বসেই ছিলাম। এদিকে মাস্ক পরা কিন্তু কেসেই যাচ্ছি। আর এই ভদ্রলোকের সাথে না বাবি বেশ ভালোই গল্প করে যাচ্ছে। তো এইভাবে কিছুক্ষণ পর ডাক্তার আমাদেরকে ডেকে নিল, আমরা ডাক্তারের কাছে চলে গেলাম। তারপরে কি করলাম বলো তো, একটুখানি বাজারে গেছিলাম, কিছু ছোটোখাটো কেনাকাটির ছিল। তো আমাদের না সামনে একটা নেক্সট বিয়েবাড়ি আছে, তো সেই বিয়েবাড়ির জন্য কিছু টুকটাক শীতের জিনিস কেনার ছিল, তো সেগুলোই কিনলাম। কেনার পর মনে হলো কিছু একটু খাই। তো প্রত্যেকবারই না তোমার ফুচকা, চা এগুলো মানে খেয়ে থাকি, তো পকোড়াও খেয়ে থাকি। তো এইবার ভাবছিলাম কি একটু অন্য কিছু খাই। তো এখানে দেখলাম যে লোটে মাছের চপ হচ্ছিলো। উফ, লোটে মাছ তো আমার ফেভারিট মাছের মধ্যে একটা, তো সেই জন্য আমি একটা লোটে মাছের চপ নিয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু লোটে মাছ খায় না, হ্যাঁ, এখানকার চপটা দেখে ওরও লোভ লেগে গেছিলো, মানে ও আমার পাল্লায় পড়ে এই লোটে মাছ খাওয়াটা একটু একটু করে শিখেছে। তো ও যেহেতু লোটে মাছ খায় না, তা ও একটা চিকেন কাকলেট না ফিশ কাকলেট যাই হোক একটা নিয়েছিল। তো আমার লোটে মাছটা দেখে ও বললো একটু, আমি ওকে বললাম একটু খেয়ে দেখো, বেশ টেস্টি আছে কিন্তু ভালো লাগবে। ও খেয়ে নিল। তো আমারও দেখেছো এত ঠান্ডা লেগেছে, আমি একটা সোয়েটার কাম কুর্তি পরেছিলাম আর এই চাদরটাকেও মুড়িয়ে নিয়েছিলাম। আর মানে আমাদের পক্ষীরাজ ঘোড়ায় করে তো আমাদের চারিদিকে আগমন হচ্ছিল, তো তার জন্য প্রচণ্ড ঠান্ডাও লাগছিল। মানে এমনি হাঁটাচলা করলে অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু পক্ষীরাজ ঘোড়ায় উঠলেই প্রচণ্ড ঠান্ডা। তো ডেন্টিস্টকে দেখিয়ে এসেই আমাদের যে যে ওষুধগুলো প্রয়োজন সেই ওষুধগুলো আমরা কিনতে গেছিলাম। তো কিনতে গিয়ে একটা জিনিস কিনতে গিয়ে, সেটা তো তোমরা সবাই জানো, দোকানে একটা জিনিস কিনতে গিয়ে আমাদের আরও জিনিস কেনা হয়ে যায়। তো আমার ক্ষেত্রেও সেটার ব্যতিক্রম ছিল না, তাই আমিও অনেক জিনিস কিনে নিয়েছিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর তোমরা কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে, আমি আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও করতে পারবো। তো ওষুধগুলো নিয়ে আসছিলাম, ওই যে বললাম না হাসি মজা সব কিছুই থাকবে সাথে, মানে এটা নিয়েই তো আমাদের জীবন বলো, এইভাবেই আমাদেরকে কাটাতে হবে। তো আজকের মতন টাটা, বাই বাই।